ও মালিক, তুমি সব জায়গায় দিয়ে ঠকাইলে, আমার এই জায়গায় দেখে ঠকাইলে, আমার এই বাচ্চাকে এতিম করলা কেন মালিক রে?
ভাত খাইলে না আর ভাত খাইলেন ঠিক আছে, যে যা ভাত সবাই ভাত রান্না
এই কি তোমার বিচার মালিক? তোমার কাছে এটা চাইছি আমি।
আগে ভাত খাইয়া না।
চোখে জল নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে আর মাকে খুঁজছে, কিন্তু ওরা হয়তো জানে না তার মা আর কখনোই ফিরে আসবে না। ছোট্ট এক মেয়ে এবং এক ছেলেকে রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমালেন সিরাজুল মনিরা। পাথরঘাটা উপজেলা পরিষদের সিএ সিরাজুল মনিরা আজ সকাল সাড়ে দশটার দিকে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
বন্ধু খাইলে তোর কথা বলছি। ওরে ওরে কি তোর আল্লাহ, কি এই বিচার?
আমি বললাম না, আমি পরশুদিন গেছি, বুঝছেন, পরশুদিন গেছি, ওদের সাথে অনেকক্ষণ ছিলাম, আমরা সবাই একসাথে ছিলাম আমরা।
ওরে জসিম,
সব দেরি হয়ে গেছে একেবারে।
ওরে আর কোনো কথা একবার আল্লাহ আল্লাহ আসলে কোনো কথা কোনো সময় আমি গায়ে মাখতাম না।
তো
আরে ওরে ভালো কইতে বন্ধু কইতে যা কইতে কইতে যা যা করে করুক। ওরে ওরে মনি, তুই আমার কি দিয়ে গেলি রে?
ঠিক আছে, সব জায়গায় কাদায়
ওরে আমার সোনা,
আমার লাগে আমার লাগে লাস্ট কথা হলো, আমি আরো ওই
কাকি হরেন ওই যারা নামাজ পড়ে
আমার
আমি পরে গেছিলাম, আমি তো জানতাম না তোর ওইখানে, তোর কথা শুনে ওখানে তারপর আমি জিজ্ঞেস করছি যে
যায় মোবাইল ভাত খাওয়ার ব্যবস্থা হে একটু আপনার খরচ করে হ্যাঁ ভাত খাইয়া নেন। আর কেটে কেটে কাজ করে ভাত খাইয়া নেন।
থাকো সারাদিন অফিসে আর হলে বাসা, ডেঙ্গু বাদাই তো কেমন, এই কথাটুকু
এবারে হিন যারা আছে সবাই ভাত খাইতে পারবে।
আমার কপালটাই পুরা রে ভাই।
কইছে। হয় ডেঙ্গু কি আমি নিয়ে আসছি সাথে করে, এইটুকু
বাস লইয়া
আমি যেখানে হাত দিই সেইখানেই আমি,
কথা হয়েছে লাস্ট পরশু দিন রাত্রে, মানে আপুরে নিয়ে গেছিলাম হসপিটালে, ওইখানে
মিস্ত্রি
ওরে আমি
বসে
আইতেস আইতেস এর আগে আপনারা যাই করেন, এর ভাত খাইলে না আর ভাত খাইলেন ঠিক আছে, যে যা ভাত সবাই ভাত রান্না করবেন।
ঠেকা যাই, আমি যেখানে হাত দিই। ও মালিক, তুমি সব জায়গায় দিয়ে ঠকাইলে, আমার এই জায়গায় দেখে ঠকাইলে, আমার এই বাচ্চাকে এতিম করলা কেন মালিক রে? এই কি তোমার বিচার মালিক? তোমার কাছে এটা চাইছি আমি।
আগে ভাত খাইয়া না
তুমি আমার লই যাইতা,
আইছে কইছে যে বাইরে এই গাড়ি চালাইতে কেউ আছে আমার লোক নিয়ে একটু
তুমি আমার লই যাইতা।
এক জায়গায় এক জায়গায় বসো মাহবুব,
ওরে মনি, তুই গেলি কি কইয়া রে?
কইলি আর ওই কত নিচে গেছেন।
মনির এখানে মানে এখানে ভর্তি। তা আমি যখন ওখানে যাওয়ার পরে আমি লাস্ট আমার যে কথাটা হয়েছে ওর সাথে, আমি বলছিলাম যে তুমি তো একমাত্র, তুমি তো সারাদিন অফিসে আসো, অফিস আর বাসা, তুমি ডেঙ্গুটা বাদাইলে কিভাবে? এই এই প্রশ্নটা করছিলাম আমি। তা আমার সাথে ও আসলে এইভাবে উত্তরটা এইভাবে ছিল যে হ্যাঁ ডেঙ্গু তো আমি সাথে করে নিয়ে আসছি, এই কথা বলছি। আমি আবার বলছি ঠিক আছে তাহলে থাকো, ভালো থাকো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এই কথা বললে আমি বেরিয়ে এসেছি, আমার বোন অসুস্থ ছিল। আসলে মনির মনির ব্যাপারটা বলি, মনিরে এমনি এই এলাকায় আমাদের কাছ আমাদের সামনেই বড় হয়েছে। আর দ্বিতীয় কথা হলো আমার প্রতিবেশী একেবারে কাছাকাছি। আর দ্বিতীয় কথা হলো ও পাথরঘাটা উপজেলা পরিষদের সহকারী সিএ, ওর সাথে আমাদের সাথে প্রায়ই দেখা হয় অফিসে, আদালতে বিভিন্ন সময় দেখা হয় এবং ও খুব সবার সাথে হাসি খুশিভাবে চলাফেরা করতো এবং সবার সাথে মিশতো, এটা হলো মূল বিষয়। এবং এটা বা এই মৃত্যুটা আসলে মানিয়ে নিতে পারি না আমরা, কারণ এই মৃত্যু মানা সম্ভব না। কারণ একেবারে আপনি জানেন ওর দুটা বেবি আছে, একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। ছেলেটা হয়তো বা সিক্সে পড়ে আর মেয়েটা হয়তো বা অনে পড়ে, এরকম একটা জায়গায়। তো এটা মানে খুব দুঃখজনক। এই আমরা পাথরঘাটা সর্বস্তর মানুষ এই ব্যাপারটা আসলে খুবই শোকার্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যদি মনিরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ যেন তার তার গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতু নসিব করে। আর সবার কাছে দোয়া করবো যে মনিরের জন্য সবাই দোয়া করবেন।